সকাল প্রায় নয়টা বাজে। অরণ্য খাবার খাওয়ার জন্য নিচে নেমে আসে। ইনিয়া অনেক আগেই রান্নাঘরে এসেছে। টেবিলে সকল খাবার সাজানো রয়েছে, তবে খাবারের পরিমাণ অনেক। ইনিয়া রান্নাঘর থেকে চলে আসে খাবার টেবিলের কাছে। অরণ্য আর ইনিয়া খাবার খেতে বসে যায়। বৃদ্ধ মহিলারা তাদের খাবার বেড়ে দেয়, তবে আজকে খাবারের হালকা সকালের নাস্তা দেওয়া হয়েছে। ইনিয়া যেহেতু খাবার তৈরির আগেই রান্নাঘরে চলে গিয়েছিল, যার জন্য সে অতিরিক্ত খাবার তৈরি করতে নিষেধ করে দেয়। খাবার খাওয়ার শুরু করে ইনিয়া আর অরণ্য বৃদ্ধ মহিলা তাদের সাথে বসে আছে। প্রায় দশ মিনিট পর খাওয়া দাওয়া শেষ করে ইনিয়া উপরে চলে যায়। অরণ্য তার পিছনে পিছনে আসে রুমে। ইনিয়া আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে আর বলে, অরণ্য আপনি রেডি হন তাড়াতাড়ি, থানায় যেতে হবে তো। ইনিয়া মুখে থানার কথা শুনে অরণ্যের মুখে গম্ভীর হয়ে যায়, তার পা স্থির হয়ে যায়। অরণ্য ইনিয়ার থেকে আসল সত্যি লুকিয়ে রাখতে পারবে না বেশি দিন, কিন্তু সে কি করবে? ইনিয়া যদি সব ঘটনার পিছনে কারণ আর উদ্দেশ্য জেনে যায় তাহলে তাকে ঘৃণা করবে। অরণ্য কি পারবে ইনিয়ার চোখে তার জন্য ঘৃণা সহ্য করতে?
তাহলে এটা আলাদাভাবে করা যায়, এটা আমরা দেবো
ইনিয়া পিছনে ফিরে তাকিয়ে দেখে অরণ্য এক ধ্যানে তাকিয়ে কি হয়েছে যেন চিন্তা করে যাচ্ছে।
চারশো চল্লিশ।
ইনিয়া ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, অরণ্য আপনি কি আমার কথা শুনেন নাই? যান রেডি হন, বের হতে হবে। অরণ্য শান্ত গলায় উত্তর দেয়, এত সকালে কি থানা খুলবে? মাত্র খাওয়া দাওয়া শেষ করেছি, একটু রেস্ট নেই, এরপর না হয় যাওয়া যাবে। অরণ্য কথাটা বলে দরজার কাছ থেকে হেঁটে রুমের মাঝে প্রবেশ করে। এরপর শরীর ছেড়ে দিয়ে বিছানায় বসে যায়। অরণ্যের এমন আচরণ দেখে ইনিয়া বলে, অরণ্য, গ্রামের মানুষ খুব ভোরে ঘুম থেকে উঠে, তাই থানার পুলিশ তাড়াতাড়ি এসে পড়বে, আর আমাদের যেতে সময় লাগবে। রেস্ট পরে নেবেন, এখন রেডি হন। ইনিয়া এত তাড়াহুড়ো কেন করছেন? আর আপনার মামার মামার বিষয়ে যদি থানায় কেন তথ্য না খুঁজে পান তখন কি হবে? অরণ্য কি সত্যি বুঝতে পারছে না ইনিয়া এমন কেন করছে? তার মামলার রায়ের তারিখ দ্রুত চলে আসছে, আর এসওএস কোম্পানির আসল অপরাধী বিষয়ে জানার আগ্রহ ইনিয়ার রয়েছে। যদি সাফায়েতের মৃত্যুর বিষয়ে সঠিক তথ্য না পাওয়া যায় তাহলে কত বড় সমস্যা হতে পারে। অরণ্য শুরু থেকে ইনিয়াকে সাপোর্ট করেছে, তাহলে এখন তার এমন উদাসীনতার কারণ কি? ইনিয়া বলে, অরণ্য, সাফায়াত মামার মৃত্যু সাধারণ বলে মনে হয় না। নিশ্চয়ই মামার মৃত্যুর পিছনে কোনো আগন্তুকের ষড়যন্ত্র রয়েছে। থানায় গিয়ে যদি মামার মৃত্যুর বিষয়ে অল্প তথ্য পাওয়া যায় তবে তা অনেক উপকার হবে। যতক্ষণ না আসল অপরাধীকে খুঁজে শাস্তি দিতে পারব ততক্ষণ এই ইনিয়ার মনে শান্তি হবে না। ইনিয়ার কথা শুনে অরণ্য হালকা ঢোক গিলে ইনিয়ার দিকে তাকায়। ইনিয়ার চেহারায় স্পষ্ট ফুটে উঠেছে সে তার মামার খুনির বিষয়ে জানার জন্য কত আগ্রহী। অরণ্য ইনিয়াকে যথেষ্ট ভালো করে জানে, যদি ইনিয়া কোনো কাজ করার জন্য এবার জেদ ধরে তবে তা সে অবশ্যই করে ছাড়বে। ইনিয়ার এমন জেদ অরণ্য জেদ অরণ্যের ভয়কে আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। তার এখন গা বেয়ে ঘাম পড়ছে। ইনিয়া অরণ্যকে জোর করে রেডি করে এরপর তারা প্রায় বিশ মিনিট পর বেরিয়ে পড়ে থানার উদ্দেশ্যে। তালুকদার বাড়ির সামনে থাকা রিকশায় করে ইনিয়া আর অরণ্য থানার উদ্দেশ্যে রওনা দেয়। পাশাপাশি সিটে একে অপরে বসে আছে, গ্রামের সৌন্দর্য উপভোগ করছে। ইনিয়া সত্যিই রূপনগর গ্রাম কেন রূপকথার থেকে কম সুন্দর না। ছোটবেলা থেকে শহরে বড় হওয়ার কারণে গ্রামে কখনো আসা হয় নাই ইনিয়ার। আজ প্রথম সে গ্রামে ঘুরতে এসেছে আর গ্রামের মনোমুগ্ধকর পরিবেশে প্রেমে পড়ে গেছে। ইনিয়া আর অরণ্য যে রিকশা করে যাচ্ছে সেই রিকশাওয়ালার সাথে ইনিয়া গল্প করছে। তালুকদার বাড়ির নাতি জানার পর রিকশাওয়ালা তাকে অনেক সম্মান জানায়। ইনিয়া তালুকদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য, তার নানার স্বভাব এর তাদের পূর্ব পুরুষদের কথা জিজ্ঞেস করেছে রিকশাওয়ালার কাছে। শফিক তালুকদারের সম্পত্তির পরিমাণ বিশাল যা ইনিয়া বুঝতে পারে। গ্রামে প্রায় সকল জমির মালিক তার নানা। বর্তমানে উত্তরাধিকারী সূত্রে তার নামে রয়েছে। গ্রামের অনেক জমি দেখিয়ে রিকশা চালক বলে এটা তার নানার জমি। শফিক সাহেবের প্রশংসা শুনে অনেক ইনিয়া সারা রাস্তা জুড়ে তার নানার বীরত্ব আর উদার মন মানসিকতার কথা শুনে ইনিয়া ইনিয়ার মনে ভীষণ খুশি অনুভব হয়। যদিও অরণ্য যথেষ্ট শান্ত থাকে, তার কণ্ঠ দিয়ে কেন সুর উচ্চারিত হয় না এবং অরণ্যের শরীরে বিন্দু বিন্দু ঘাম দেখা যাচ্ছে। তার তার মুখে চিন্তা, বিষাদ আর গম্ভীরতার ছাপ ফুটে ওঠে। অরণ্য এমন আচরণ ইনিয়ার কাছে অস্বাভাবিক মনে হয়, তবে রিকশা দিয়ে যাওয়ার কারণে হয়তো অরণ্য বিরক্ত হচ্ছে, যার জন্য সে চুপচাপ মনে করে ইনিয়া।
সকাল দশটা রূপনগর থানার সামনে রিকশা এসে থামে। ভাড়া পরিশোধ করে গাড়ি থেকে নেমে মাটির ওপর দাঁড়ায় ইনিয়া আর অরণ্য। ইনিয়ার মুখে নতুন রহস্য আর আসল অপরাধী খোঁজার প্রবল ইচ্ছায় আনন্দ ফুটে ওঠে। অরণ্যের চোখে মুখে ভয়, থানার সামনে দাঁড়াতে নিজেকে অপরাধী মনে হচ্ছে। সময় ব্যয় না করে তারা থানার ভিতরে ঢুকে যায়। পুলিশের কেবিনে ঢুকে পুলিশ তাদের দেখে চেয়ারে বসার জন্য অনুরোধ করে। ইনিয়া বসে আর অরণ্যও বসে, যদিও তার হাত পা কাঁপছে, তবে সব প্রমাণ সে লুকিয়ে রেখেছে। ইনিয়া আসল সত্যি জানবে না। তবে এত অল্প সময়ের মধ্যে সান পুলিশকে ম্যানেজ করছে পেরেছে না কি তা নিয়ে অরণ্য যথেষ্ট সন্দেহ রয়েছে। ইনিয়া বলে, রূপনগর গ্রামের পূর্ব জমিদার মৃত শফিক তালুকদারের নাতনি আমি ইনিয়া তালুকদার। শফিক সাহেবের একমাত্র ছেলে সাফায়াত তালুকদার অনেক বছর আগেই সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর বিষয়ে আমাদের কিছু তথ্য জানা আছে। ইনিয়ার কথা শুনে পুলিশ সাফায়াতের মৃত্যুর বিষয়ে ধারণা লাভ করে। যদিও তালুকদার বাড়ির প্রত্যেক সদস্যের পরিচয় তার জানা রয়েছে। পুলিশ অফিসার বলে, দেখুন মিসেস ইনিয়া, শফিক সাহেব এ রূপনগরের যথেষ্ট সম্মানীয় লোক ছিলেন। তবে তার ছেলে সাফায়াত সাহেব এই গ্রামে বেশি থাকেন না থাকেন নাই, যার কারণে তার বিষয়ে আমি বেশি কিছু জানি না। তবে সাফায়াত সাহেবের মৃত্যুর বিষয়ে রূপনগর থানায় কেন তথ্য নাই? পুলিশের মুখে না কথাটা শুনে ইনিয়া অবাক। পুলিশ তার নানার বিষয় যদি জেনে থাকে তাহলে সাফায়াতের মৃত্যুর বিষয়ে কেন জানবে না? আর সাফায়াত সড়ক দুর্ঘটনায় মারা যায়, নিশ্চয় মৃত্যুর পর থানার কেন ফাইল করা হয়েছে বা তার মৃত্যুর তদন্ত করা হয়েছে। তবে পুলিশের না শুনে অরণ্য মনে মনে খুশি হন। সানভি যে টাকা দিয়ে সব প্রমাণ লোপ করে দিয়েছে তা অরণ্য বুঝতে পারে। অরণ্য শান্ত হয়ে যায়। সে ইনিয়ার দিকে তাকিয়ে দেখে। ইনিয়া বলে, সাফায়াত মামার মৃত্যুর পর কি তার মৃত্যুর কেন তদন্ত নাই? তার মৃত্যুর কারণ কি শুধু গাড়ির অ্যাক্সিডেন্ট না অন্য কিছু তা কি জানা হয় নাই? সাফায়াত মামার কি মৃত্যু কেন ফাইল কি এই থানার নাই? ইনিয়ার কথা শুনে পুলিশ অরণ্যের দিকে তাকায়। অরণ্য শান্ত হয়ে বসে আছে। পুলিশ অরণ্যকে ভালো করে জানে, কারণ সানভি তাকে টাকা দিয়েছে, যেখানে অরণ্যর নাম সামনে আসে নাই। পুলিশ অফিসার বলে, না, সাফায়াত তালুকদারের মৃত্যুর বিষয়ে কেন তথ্য থানায় নেই? পুলিশ অফিসারের এমন শান্ত গলায় জবাব ইনিয়ার শরীরে রাগ দ্বিগুণ বাড়িয়ে দেয়। ইনিয়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। তার রাগ হচ্ছে। অরণ্য জানে এখন ইনিয়া কি করবে, তবে সে শান্ত হয়ে বসে থাকে। ইনিয়া যদি একবার আসল অপরাধীর কথা জেনে যায়, তাহলে অরণ্যর এত বছর ধরে করা সমস্ত পরিকল্পনা বৃথা যাবে। সাফায়েত মৃত্যুর আর এসওএস কোম্পানির আসল মালিকের নাম কখনো সামনে আসবে না। ইনিয়া আর অরণ্য এবার শত্রু হবে, একে অপরের সব রকম চেষ্টা করবে সত্যি আর মিথ্যা আড়াল রাখতে। আজকে আমার পরীক্ষা ছিল, যার জন্য গল্প দিতে পারি নাই। পর্ব যথেষ্ট ছোট হয়েছে, তবে কালকে বিকালে বড় আর রহস্য গল্প হবে। আর ইভান ইনিয়া অরণ্যের প্রেমের ত্রিকোণ।